আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যাদের 18 বছর এখনও হয়নি তারা কিন্তু এনআইডি কার্ড করতে পারেন না। তো বিভিন্ন হয়তো ফেসবুকে বা বিভিন্ন ওয়েবসাইটে আপনার এনআইডি কার্ড ভেরিফিকেশন করতে হয়, কিন্তু আপনাদের এনআইডি কার্ড না থাকার কারণে আপনারা ভেরিফিকেশন করতে পারেন না। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনাদের মনের মতো করে কিভাবে 1 মিনিট সময়ে আপনি একটি এনআইডি কার্ড তৈরি করতে পারবেন আপনার মনের মতো করে এবং নিজের নাম দিয়ে। তো চলুন আমরা আমাদের এনআইডি কার্ডটি তৈরি করি। তো এনআইডি কার্ডটি কীভাবে তৈরি করবেন সেটার জন্য অবশ্যই আমাদেরকে একটি ওয়েবসাইট ব্যবহার করতে হবে। তো আমরা গুগল ওয়েবসাইটটি ব্যবহার করতেছি। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই এটি খারাপ কাজে ব্যবহার করবেন না, শুধুমাত্র ওয়েবসাইট বা বিভিন্ন ফেসবুকে আপনার ভেরিফিকেশনের জন্য এনআইডি কার্ডটি ব্যবহার করবেন। তো আপনি গুগল ব্রাউজারে এসে যে কাজটি করবেন, অবশ্যই এখানে লিখবেন ফেক এনআইডি মেকার। তো অলরেডি আমরা দেখতে পাচ্ছেন সার্চ অপশান চলে আসছে। তো আমি সেখানে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আপনার অনেক ওয়েবসাইট আসবে, তো আপনি কোনটার মধ্যে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা প্রথমে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন তারা সতর্ক করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন কার্ডটি শুধুমাত্র ফেসবুক বা অন্যান্য ওয়েবসাইট ভেরিফিকেশনের কাজে ব্যবহার করবেন, কোনো অবৈধ কাজে এটি ব্যবহার করবেন না, ঠিক আছে। তারা কিন্তু এখানে সতর্কবার্তা বলে দিয়েছে। তো আমরা আসলে কোনটা করব তো আমরা একটু দেখে নিই। প্রথমটা হচ্ছে নর্মাল, তারপরটা হচ্ছে ল্যামিনেশন, মানে হচ্ছে আমাদের ল্যাভেন্টি যেটা বলি আমরা, তো এটা হচ্ছে ল্যামিনেশন। তো এগুলো করার আগে কিন্তু আমাদের একটি কাজ করতে হবে, অবশ্যই একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট হচ্ছে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে, আপনার নাম দিয়ে, আপনার ইউজার আইডি দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন। তো অলরেডি আমার অ্যাকাউন্ট করা আছে, তাই আমি লগ ইন করে নিচ্ছি। আপনারা অবশ্যই এখানে রেজিস্টার নাওতে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটি করে নেবেন। তো এখানে অবশ্যই রেজিস্টার নাওতে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটা করে নেবেন। তো আমি যেহেতু অ্যাকাউন্ট আছে আমি লগ ইন করে নিচ্ছি। তো আমি আমার ইমেলটি দিয়ে এটি লগ ইন করে নিচ্ছি। তো এখন আমি কোনটা করব, তো আমি ল্যামেন্টি করা যেটা ওটাই করি। তো প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আমাদের প্রথম ঘরটা সিলেক্ট করতে হবে। তো প্রথম ঘরে আপনার নামটি ইংলিশে লিখবেন, ঠিক আছে। তো আপনার ফুল নামটি ইংলিশে লিখেন। তো আমি আমার ফুল নামটি ইংলিশে লিখতেছি। তো তারপর আপনার এখানে ফুল নামটি বাংলায় লিখবেন। তো আমি আমার নামটি বাংলায় লিখতেছি। তারপর আপনি এখানে আপনার পিতার নামটি অবশ্যই ইংলিশে লিখবেন। তো আমি আমারটা লিখে দিচ্ছি। তো তারপর এখানে আপনার অবশ্যই মাতার নাম লিখতে হবে। তো আমি মাতার নামও লিখে দিচ্ছি। তারপর অবশ্যই আপনাকে এখানে একটি সিগনেচার করতে হবে। তো আমি আমার সিগনেচারটা লিখে দিচ্ছি, শুধুমাত্র আমার ছোট্ট একটা নাম লিখে দিচ্ছি। তারপর আসেন আপনার বার্থডে, অবশ্যই এখানে ডেট অফ বার্থ দিতে হবে। তো আপনি আপনার বয়সটা সিলেক্ট করে দিবেন। আমি আমার বয়সটা সিলেক্ট করে দিচ্ছি।
তো তারপর আপনি বয়স দেওয়ার পর যে কাজটি করবেন, অবশ্যই একটি মনের মতো করে একটি এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন। আমি একটা এনআইডি নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি একটি আমার মনের মতো করে একটা এনআইডি নাম্বার দিয়ে নিচ্ছি। তো অবশ্যই আপনারাও আপনাদের মনের মতো করে একটি এনআইডি নাম্বার দিয়ে নেবেন, ঠিক আছে। তারপর যে কাজটি করবেন, এখানে আপনার জেলার নামটি লিখতে হবে। তো আমি আমার জেলার নামটি এখানে বাংলা লিখে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে অবশ্যই আপনার উপজেলার নামটি লিখতে হবে। তো আমি আমার উপজেলার নামটি লিখে দিচ্ছি, ঠিক আছে। তারপর এখানে অবশ্যই আপনার গ্রামের নামটি লিখতে হবে। তো আমি আমার গ্রামের নামটিও লিখে দিচ্ছি। তো তারপর এখানে হচ্ছে আমাদের ডাকঘর। তো আপনার ডাকঘরটা অবশ্যই বাংলা লিখে দিবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার বাসার নাম, ঠিক আছে। তো আপনার অবশ্যই এখানে বাসার নাম লাগবে। তো আমি বাসার নামটা লিখে দিচ্ছি। তারপর এখানে কিন্তু আপনার অবশ্যই রক্তের গ্রুপ সিলেক্ট করে দিতে হবে। তো আপনার রক্তের গ্রুপ কোনটা, তো আমি আমারটা সিলেক্ট করে দিচ্ছি। তো তারপর আসেন এবার যে কাজটি করবেন, আমরা কার্ডের নিচে অবশ্যই দেখতে পাই যে আসলে কার্ডটা ইস্যু করা হয়েছে কবে। তো এখানে কিন্তু চাইলে আপনি ইস্যু তারিখটা দিতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই আপনি চাইলে ইস্যু তারিখটা দিবেন। তো আমি ইস্যু তারিখটা দিচ্ছি না, কারণ আমি আজকে এটা ইস্যু করতেছি, তো আজকের তারিখটাই থাক। তো তারপর আপনার মেন যে কাজটি করতে হবে, অবশ্যই একটি এনআইডি কার্ডের মতো করে আপনার একটি ছবি সাজাতে হবে। তো আমি আমার একটা ছবি আপলোড করে দিচ্ছি এখানে। তো এখান থেকে কিন্তু আমি আমার একটা ছবি নিয়ে নিচ্ছি। তো আমি আমার এই ছবিটা সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। যেহেতু এটা এনআইডি কার্ডের জন্য প্রয়োজন, তারপরেও আমি এটা আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই একটি সাদা ব্যাকগ্রাউন্ড আলা ছবি নেবেন। তো এখানে অবশ্যই আমাদের 800 কেবির উপরে কিন্তু এখানে আপলোড নেবে না। তো আমার এটা অলরেডি 100 কেবির নিচে, তো আমি এখানে আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। তো সম্পূর্ণ কাজ করার পর আপনি যে কাজটি করবেন, এখানে ক্রিয়েট কার্ড, ঠিক আছে, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো অলরেডি আমার কার্ডটি প্রসেসিং চলতেছে, কার্ডটি তারা তৈরি করতেছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার একটি সুন্দর একটি কার্ড তৈরি হয়ে গেছে, ল্যাব এন্ট্রি করা একটি কার্ড। তো দেখতে পাচ্ছেন কোনো ভুল নাই, আপনি যেভাবে কিন্তু দিয়েছেন আপনি সেভাবে কিন্তু হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইস্যু তারিখটা, তো অলরেডি ইস্যু তারিখ এখানে আমি যে তারিখটা দিব সেই তারিখটা এখানে শো করবে, ঠিক আছে। আপনি যেভাবে ঠিকানা দিবেন আপনি এখানে কিন্তু সেভাবে আপনার ঠিকানাটা শো করবে। তো এখানে কিন্তু আপনারা চাইলে অসংখ্য আপনার নিজের নামে এবং নিজের ছবি দিয়ে অসংখ্য এনআইডি কার্ড তৈরি করতে পারবেন, ঠিক আছে। এই আইডি কার্ডটা শুধু আপনার অবশ্যই যে কোনো ভেরিফিকেশন বা ওয়েবসাইট ভেরিফিকেশন বা আপনার ফেসবুক ভেরিফিকেশন ব্যবহার করবেন, এটা কিন্তু আপনার কোনো অবৈধ কাজে ব্যবহার করবেন না, ঠিক আছে। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো তারপর আপনি যে কাজটি করবেন, এখানে কিন্তু আপনি ডাউনলোড অপশন আছে, অবশ্যই এখানে ডাউনলোড করে নেবেন। আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি। তো অলরেডি আমার এনআইডি কার্ডটি ডাউনলোড চলতেছে, দেখতে পাচ্ছেন অলরেডি আমার ডাউনলোড হয়ে গেছে। একটা আমি এটা ওপেন করি।
তো দেখতে পাচ্ছেন এটা আমাদের সুন্দর করে একটি এনআইডি কার্ড তৈরি হয়ে গেছে। এগুলো কিন্তু আপনারা যে কোনো ওয়েবসাইটে এবং ফেসবুকে ভেরিফিকেশন করতে পারবেন, ঠিক আছে। তারা কিন্তু এটা ভুল ধরবে না, তারা কিন্তু চেকও করে না, শুধুমাত্র এনআইডি কার্ডটি দেখে আপনার ভেরিফিকেশনটি দিয়ে দেয়। তো আপনি চাইলে কিন্তু একটি সুন্দরভাবে স্মার্ট কার্ড তৈরি করতে পারবেন। এটা হচ্ছে শুধুমাত্র আমাদের ল্যামিনেশন আইডি কার্ড, এখন কিন্তু প্রচলিত হয়েছে যে স্মার্ট কার্ড। তো আপনারা চাইলে এভাবে আপনার স্মার্ট কার্ডটা তৈরি করতে পারবেন। তো আমি কিছুদিনের ভিতরে একটি স্মার্ট কার্ড কীভাবে তৈরি করে আমি সেটার ভিডিও দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর হচ্ছে যারা জব সার্কুলার খুঁজতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।